এই পৃথিবীর মানুষ বিভিন্ন বিষয়ে পরিকল্পনায় ব্যস্ত এবং তারা সুখের জন্য কিছু না কিছু করার বাসনায় ব্যস্ত থাকে। তার কারণ হচ্ছে দুর্দমনীয় লোভ। জড়জাগতিক সুখভোগের জন্য এই লোভ সব মানুষের মধ্যে রয়েছে, কিন্তু ঈশ্বর কালরূপে যখন আক্রমণ করেন তখন মানুষের সমস্ত শক্তি ও পরিকল্পনার বিনাশ হয়। ঠিক যেভাবে একটি সাপ অনায়াসে একটি ইঁদুরকে গ্রাস করে থাকে। গীতায় ভগবান Shrikrishna অর্জুনকে বলেছেন, প্রকৃতে ক্রিয়মাণানি গুণৈ কমানি সর্বশ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। অর্থাৎ প্রকৃতির তিন গুণের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে মানুষ নিজেকে কর্তা বলে মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে সব কিছুই সংগঠিত হয় প্রকৃতির দ্বারা, সব কিছুই সম্পন্ন হয় প্রকৃতির নিয়মে এবং সেই নিয়মগুলি ভগবানের নিয়ন্ত্রণের অধীন। ভগবানের অধ্যক্ষতা স্বীকার না করে এবং ভগবত ভক্তির পন্থা অবলম্বন না করে মানুষ বিভ্রান্ত হচ্ছে এবং তাদের সমস্ত পরিকল্পনাগুলো ব্যর্থ হচ্ছে। অর্থনৈতিক উন্নতি সাধনের অবৈধ পরিকল্পনার ফলে সারা পৃথিবী জুড়ে প্রতিদিন দ্রব্য মূল্য এতই বৃদ্ধি হচ্ছে যে দরিদ্র শ্রেণীর মানুষদের পক্ষে জীবনধারণ করা অত্যন্ত কঠিন হয়ে উঠেছে এবং তার ফলে তারা প্রচণ্ড দুঃখ কষ্ট ভোগ করছে। কৃষ্ণ ভক্তির অভাবে মানুষেরা তথাকথিত নেতা ও পরিকল্পনাকারীদের দ্বারা প্রতারিত হচ্ছে। তার ফলে মানুষের দুঃখ কষ্ট ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। ভগবানের নিয়ন্ত্রণাধীনে প্রকৃতির নিয়মে এই জড়জগতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। তাই সকলেরই কর্তব্য নিজেদের রক্ষা করার জন্য পরমেশ্বর ভগবানের আশ্রয় গ্রহণ করে সকলের প্রতি সমভাবাপন্ন হওয়া। মানুষ প্রকৃত শান্তি লাভ করতে হলে তাকে অবশ্যই মেনে নিতে হবে যে পরমেশ্বর ভগবান হচ্ছে প্রকৃত রক্ষক মানুষ, তার প্রকৃতির অধীন। সমগ্র ব্রহ্মাণ্ডের সব কিছুই অধীশ্বর হচ্ছেন তিনি এবং তিনি আমার আবার সমস্ত জীবের পরম বন্ধু। সেই কথা জানার ফলে মানুষ ব্যক্তিগতভাবে ও সমষ্টিগতভাবে সুখী হতে পারে এবং শান্তি লাভ করতে পারে। Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, Harerama Harerama রাম রাম হরে হরে। জয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়, জয় সনাতন ধর্মের জয়। রাধে রাধে।